চলো দেখে নিই এবারের অঙ্ক। নিচের বীজগাণিতিক সংখ্যামালার x উৎপাদকযুক্ত পদ এবং পদগুলির x এর সহগ লেখো। তাহলে চলো আমরা আবার একটা ছক করি, বীজগাণিতিক সংখ্যামালা। X উৎপাদকযুক্ত পদ, তাহলে প্রথমে দেওয়া আছে দেখো minus x minus y plus 2। এবার বলো এই তিনটের মধ্যে কোন পদটা ঠিক x উৎপাদকযুক্ত? এই যে মাইনাস এক্স, তাহলে এক্ষেত্রে x এর সহগ কত? x এর সহগ হচ্ছে -1। বুঝতে পারলে? আমরা কিন্তু ওয়াইটা লিখলাম না, কারণ এ x এর উৎপাদকযুক্ত পদ নয়, কিংবা 2 x এর উৎপাদকযুক্ত পদ নেই। তাহলে চলো দ্বিতীয়টাতে বলা আছে 4 plus y plus y x। তাহলে বলো এই তিনটের মধ্যে কোনটাতে ঠিক x উৎপাদক আছে? সেটা হচ্ছে y x। আর x এর সহগ এখানে কত? y। এবং 3 নম্বরে আছে 15x y to the power 4 minus 14। তাহলে বলো x উৎপাদকযুক্ত পদ কোনটা? এই পুরোটা, সেটা হচ্ছে 15x y to the power 4। এবার x এর সহগ কত আছে এখানে? x এর সহগ কিন্তু x বাদ দিয়ে বাকিটা সমান হচ্ছে 15 y to the power 4।